আজ শুক্রবার চৌঠা বৈশাখ দু হাজার পঁচিশ সালের আঠারোই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী বা ক্রিশ্চিয়ান ধর্মদরদী ভাই বোনেদের জানাই হ্যাপি গুড ফ্রাইডে বা হোলি ডে। আশা করি দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে। আর দেখুন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না। যারা মহিলা আছেন নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে সাদা শাড়ি লাল পাড় অথবা লাল রঙের শাড়ি পরিধান করে দেবী লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজ স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। পারফিউম বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। তাহলে দেখবেন প্রেম, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে, ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে, আপনাদের ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইলে প্রতিটি ক্ষেত্রেই বা ডোপামিন হরমোন অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। ভাই বোনেরা আজ আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চাইতেই পারে, তাদেরকে সাহায্য করতে গিয়ে নিজেই কিন্তু আর্থিক সংকটের সম্মুখীন হয়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। আজ ভাই বোনেরা আর্থিক সহযোগিতা চাইতেই পারে, তবে খুব শীঘ্রই পরিস্থিতির উন্নতিও হতে চলেছে। আজ সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে, আর স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আপনারা আর একদিকে। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়া সত্ত্বেও আজ কিন্তু আপনাদের সম্পর্ককে দুর্বল করে দেয় এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। তা না হলে এই রোম্যান্টিসিজমের কোনো আঁচও কিন্তু আপনারা পাবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফরা গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ডমিনেটিং নেচারের জন্য হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।